শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের এই অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শাহে আলম এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের এই অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সুযোগ্য সভাপতি জনাব লোকমান এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী এবং রূপনগরের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক, অধ্যক্ষবৃন্দ আমাদের মাঝে উপস্থিত এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কামাল হোসেন খান এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় অভিভাবক বৃন্দ, আমাদের এই অত্র স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার সন্তান সমতুল্য ছাত্র ছাত্রীরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি সর্বশেষ আমাদের যিনি লোকমান সাহেবের বক্তব্যের আগে আমাদের যে শিক্ষক আশরাফুল ইসলাম সাহেব যে কথাগুলো বলেছেন, আমি তাকে দিয়েই কথাগুলো শুরু করতে চাই। তিনি বলেছিলেন যে গত 17 বছর স্বৈরাচার সরকারের সময় আমাদের প্রত্যেকটি বিদ্যালয়, স্কুল, কলেজে যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা ছিল, যেইভাবে পলিটিক্যাল প্রভাব ছিল, সেটা থেকে ভবিষ্যতে আপনারা বা আমরা মুক্ত হব কিনা। আমি প্রথমেই যে বিষয়টি বলতে চাই যে আপনারা আপনাদের স্টেজের দিকে তাকালেই বুঝতে পারবেন। আমি আপনাদের এই যেখানে আমার ডানে বামে পেছনে আমাদের এই পল্লবী রূপনগরের অনেক প্রধান শিক্ষক, অনেক অধ্যক্ষরা বসে আছেন এবং আমার নিজের সরাসরি টিচারও বসে আছেন এখানে, শহীদুল্লাহ স্যার। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিগত সময়ে এই স্যারদের মুখেই শুনেছি যে পলিটিক্যাল প্রভাবের কারণে আমাদের প্রধান শিক্ষকরাও কখনো এই মঞ্চে বসতে পারে না। কিন্তু আমার পাশে দেখেন ডানে বামে আমাদের আজকে সকল বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, আমাদের শিক্ষকরা বসে আছে। আমি কিন্তু প্রথম দিনই আমি যখন এইখানে এসেছিলাম সেই দিনও বলেছি, আজকেও বলি যে ভবিষ্যতে প্রত্যেকটি স্কুল কলেজ তাদের স্বাধীনভাবে তারা চলবে। এখানে ন্যূনতম পলিটিক্যাল বিস্তার করার কোনো সুযোগ নাই। ভবিষ্যতে কেউ কোনোভাবেই কোনো পলিটিক্যাল প্রভাব বিস্তার করার কোনো সুযোগ থাকবে না, কারণ এই স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটিতে যারা থাকবেন তারা স্বাধীনভাবে স্কুলের সকল অভিভাবক, আমাদের যারা শিক্ষার্থী রয়েছে সকলের সাথে আলোচনা করে আপনারা স্কুলকে কিভাবে আরো উন্নত করা যায়, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আরো উন্নত করা যায় সেদিকে আপনাদের সকলের লক্ষ্য থাকবে।